আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company the Ibn Sina pharmaceutical industries লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনি নিজ এলাকাতেই চাকরি করার সুযোগ পাচ্ছেন। আসুন বিস্তারিত জেনে নিই। বিভাগের নাম মার্কেট সার্ভে অ্যান্ড রিসার্চ বিভাগ। এ পদের জন্য যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সমস্ত জেলাগুলো হচ্ছে ঢাকা, টাঙ্গাইল, পিরোজপুর, কক্সবাজার সদর, ঝিনাইদহ, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, চকরিয়া, কুমিল্লা ও ফেনী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। চাকরির শর্তাবলী, নির্ধারিত যোগ্যতা ও আবশ্যিকতাগুলো হচ্ছে প্রার্থীকে অবশ্যই ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ইন্টারভিউয়ের সময় এইচএসসি পাশের সার্টিফিকেট, রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই সাথে নিতে হবে এবং প্রদর্শন করতে হবে। যদি কেউ এটা ব্যর্থ হয় প্রদর্শন করতে, তাহলে তার ইন্টারভিউ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ বছরের মধ্যে। প্রার্থীর নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকতে হবে এবং তার র্যাম থাকতে হবে কমপক্ষে চার জিবি। অফিস সময় সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। প্রয়োজনে বাহিরেও কাজ করতে হতে পারে। সাপ্তাহিক ছুটি হবে শুক্রবার। প্রতি কর্মদিবসে সকালে সত্তরটি এবং বিকালে তিরিশটি, মোট একষট্টি প্রেসক্রিপশনের ছবি তুলে নিয়মমাফিক প্রেরণ করতে হবে। প্রার্থীকে প্রকৃত ধার্মিক, চরিত্রবান, সুঠামদেহী, অধূমপায়ী এবং স্বতঃস্ফূর্ত সহ বাংলাদেশের যে কোনো অঞ্চলের ফিল্ডে কাজ করার জন্য মানসিকতা থাকতে হবে। দৈনিক মজুরি হবে সাতশো টাকা ডিএ সহ এবং পেশাগত কার্যক্রমের জন্য একটি কর্পোরেট মোবাইল সিম প্রদান করা হবে। মোবাইল বিল বাবদ প্রতি মাসে চারশো টাকা প্রদান করা হবে। এ পদের জন্য গুগল ফর্মের লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন, কেননা আজকেই শেষ সময়। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।